আমি তো ওষুধ লাগাবো। ও মারে, এ ওষুধ যদি তোমার ছেলের চোখে তুমি দিতে পারো, আমি বলছি তোমার ছেলে দুনিয়া দেখবে। আমার দিনের নবী বাবা নিজে পায়ের তলার বালু ওই মহিলার হাতে দিলেন। ও মারে, এই লাও বালি লাও, তোমার ছেলে যদি তুমি দেবে, দেখবে তোমার ছেলে দুনিয়া দেখতে পাবে। মহাজনের জনম দুঃখিনী বালিটা পুজো করে নিয়ে পাঁজা করে কোলে করে নিয়ে ছেলের কাছে হাজির। যদি বলেন কেন, এই মাহফিলে যারা বসে আছেন তারা জানেন বাপজি গো, আগের দিন আমার মা চাচিরা মসজিদ মানত, কোরআন মানত, কিন্তু বর্তমান দিন আজ আমরা মসজিদ মানতে চাই না, আজ কোরআন মানতে চাই না, তাই বিপদগুলো আমাদের উপরে এসেছে বাবা। তাই মা এইবার পাঁজা করলে চলে গেলেন বাড়ি। ছেলের এটা বলছে, বাবা ছেলে, ওরে আমার নয়নের মানিক টুকরো, তুমি একটু শুয়ে পড়ো বাবা, তুমি দুনিয়া দেখতে পাবে। সন্তান বাবা রোগের যন্ত্রণা, যেই শুয়ে পড়লো, বিশ্বনবীর পায়ের বালু, বিশ্বনবীর পায়ের বালু এইবার ছেলেটার চোখে যখন দিল গো, একবার ভাবুন বালি চোখে গেলে কি চোখ ভালো হয়? কিন্তু আমার নবী যে পায়ের তলার বালি দিয়েছে, দেওয়ার পরে ওই ছেলেটা চিৎকার করে বলছে, মা জননী রে, তুমি আমার চোখে কি দিলে? আমি এখন দুনিয়া দেখতে পাচ্ছি। একটু জোরে বলুন, আর একটু জোরে। ছেলে বলে, মা গো, একবার বলো তুমি কি ওষুধ দিয়েছো? মা জনম দুঃখী পাতা করে বুকিলে বলছে, মানিক গো, তুমি কি সত্যি দুনিয়া দেখছো? বলে, মা এতদিন ওষুধ আমার দিয়েছো মা, আর এখন তুমি কি ওষুধ দিলে আমি দুনিয়া দেখছি। বলো বলো, কোন ডাক্তার ওষুধ তুমি দিয়েছো, কে ওষুধ দিয়েছে বলো? মা বলে, মানে কি রে, যার তুই গালি গালাজ করতিস, যার তুই বাজে কথা বলতিস, যার কটূক্তি করতিস রে, তিনি অন্য কেউ না, তিনি হলো আল্লাহর দোস্ত বিশ্ব নবী, তেনার পায়ের বালি।
ওই ছেলে বলে, মা আর দেরি নেই, দেরি নেই মা গো, ওই বেঈমানদের কথা শুনে আমি গালিগালাজ করতাম গো, কিন্তু এখন দেখছি সত্যিকার তিনি মহামানব, যার পায়ের বালি যদি আজকাল চোখ ভালো হয়, জানি তারা দেখলে আমার জীবনটা ভরে যাবে। একবার চলো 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 সেই বিশ্ব নবী আমি একটা বার দেখতে চাই। তাই মা এইবার মা বেটা দুজনে গুটি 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 পায়। আমার রহমতের নবী মায়ার নবীর কাছে হাজির। আমার নবী বলে, মা গো এই ছেলেটাকে? মা বলতে, দয়ার নবী, রহমতের নবী, ছেলেটার পরিচয় পরে দেব। আমরা দুইজন আজকের ইমানের কলমা পড়ে মুসলমান হতে চাই। ও ভাইরা, ও তরুণ বন্ধুরা, যুবকেরা, আজ তোমরা কার মাহফিল দিয়েছো? আজ তোমরা কোন বাগান তোমরা লাগিয়েছো? এত সুন্দর বাগান তোমরা লাগিয়েছো। আমার নবী দেড় হাজার বছর আগে বলেছে, এজা মারার তো বেরিয়াজুল জান্নাত, এটা হচ্ছে অন্য কিছু না, জান্নাতের বাগান। আল্লাহুম্মা সাল্লি আলা একটু জোরে সবাই বলে, দরুদ পড়লে ক্ষতি নেই বাপ। একটু আগে বললাম না কবরে নবী আসবে? জি, সবাই একটু জোরে একটু গলা ছেড়ে বলে। আর নবীর জন্য তো ছাড়বে, নবীর জন্য তো দরুদ পড়বে, এতে ইতস্ততা কেন বাপ? জি, এই কি আর মোড়ল মাতবারের নাম লিখছেন? হিংসা আছে? আমার নবীর নামে কোনো হিংসা নেই। জোরে জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা সাইয়্যিদিনা। দয়ার নবী সোনার ছবি আহাজার জোড়া মেলে না, ওই নবীজি শুয়ে আছে সোনার মদিনায়। ও যে মোদির দিনের নবী, মা বাপ যাহার নাই, ওই নবীর নামে দরুদ পড়ো, যাবে নবীজি রওজায়। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মা। আমার সঙ্গে পড়েন সাল্লে আলা মুহাম্মাদিন, সাল্লে আলা মুহাম্মাদ, হরদম জবাসে নিকালো পাক নামে মুহাম্মদ। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লে আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, তাহলে কোন নবীর কথা তো আলোচনা করছি বাবা? ছেলেটা নবীর জীবনে দেখিনি, আমার নবীর নূরের চেহারা খানা দেখে পাগল হয়ে আমার নবীর হাতে হাত দিমানের কলমা পড়ে লাই। জোরে বলুন, আরেকটু জোরে বলুন, আরেকটু জোরে বলুন। তাহলে কত বড় রহমতের নবী। শুধু তাই বা কেন ভাই রে, ওই তাইফি যাবার পথে আমি আমার কাফেলা ভাইদের বললাম, ভাই গো, ভাই গো, চলো একটা তাজ্জব জায়গা দেখবো। সেটা অন্য কিছু না, অন্য কেউ না বাবা, আমার বিশ্ব নবীর যাওয়ার পথে যে বুড়ি কাঁটা বিছিয়ে দিত বাবা, ওই বুড়ির বাড়িটা হাজিরা চোখে দেখে। আমি নিজে ওই বুড়ির ঘরের মধ্যে উঠে দেখলাম, আমি বুড়ির ঘরের মধ্যে উঠে দেখলাম, আহারে আমার কত ব্যথা লেগেছে জানেন না। আমার দয়ার নবী গো, যে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেত, ওই রাস্তার মাঝখানে কাঁটা ফুটে দিত। আমার নবীর পায়ে কাঁটা ফুটবে, আমার নবী রাস্তায় পরে গড়াগড়ি দেবে, ওদের আনন্দ হবে। কিন্তু এমন নবী, আল্লাহ কোরআনে বলেছে, নবী গো পৃথিবীর জন্য রহমত করে তোমার পার্টি কোনো চিন্তা করবে না, যে যাই করুক না কেন আমি আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে আছি। ও ভাই, প্রত্যেকদিন নবীর যাবার পথে কাঁটা দিত, আমার দয়ার নবী কাঁটাগুলো তুলে তুলে ফেলে দিত গো। একদিন যেতে যেতে তাকিয়ে দেখে পথে কাঁটা নেই। আমার দিনের নবী, রহমতের নবী দাঁড়িয়ে গেল বাবা। আমার নবী চিন্তা করতে লাগলো, প্রত্যেকদিন কাঁটা দিত, আজকের কেন কাঁটা দিল না? চিন্তা করলো, কৌতূহল জাগলো। জাগার পরে রাস্তার ডান সাইডে কতগুলো কচি কচি বাচ্চা খেলা করে গো। আমার রহমতের নবী ডেকে বলে, বাবা আমার কাছে এসো। ওই বালকেরা আমার বিশ্ব নবীর দরবারে এসে বলছে, হুজুর আপনি এমন করে ডাকছেন কেন, কি ব্যাপার? আমার নবী ডাক ডাক বলে, বাবা বলো, আমার এই যাওয়ার পথে কে কাঁটা দিত লোকটার নাম জানো? প্রত্যেকদিন কাঁটা দিত। বালক বাচ্চা, তুমি ওরা কি তা চেনো জানো? আজকে কাঁটা দেয়নি। বাচ্চারা বলছে, হুজুর আমরা চিনি কিন্তু বলবো না। কেন? বলছি সে লোক কড়া। কিরাম কড়া? বলছে বললি বিপদ। হুজুর বলছে, বাবা একটু বলো না, তোদের নাম বলবো না। বলছে ওই যে কুঁড়ে ঘর। আল্লাহু আকবার, ঘরটা আমি চোখে দেখলাম, সত্যি কুঁড়ে ঘর। জি আল্লাহু আকবার। হ্যাঁ, বলছে এই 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 যে ঘর, ওই ঘরের ভিতরে একটা বুড়ি থাকে, ভালো থেউ হয়ে দাঁড়াতে পারে না, কুজো বুড়ি, ওইটি প্রত্যেক দিন কাঁটা দেয়। নবী পাক বলছে, বাবা তোমরা একটু চলো না, তোমরা চলো না, একটু চলো। তা বাচ্চারা বলছে, হুজুর আমরা কেউ যাব না, আপনি যান। ও ভাইরা রে, আমার রহমতের নবী গেল, বুড়িমার দরজা টক টক করে বলে, মা মা মা। আমার নবীজির ভাষা, নবীজির কথা ছিল মধুমাখা কথা। আমার নবী যখন কথা বলতো, যখন হাসতো গো, আমার নবীজির দাঁতগুলো মণি মুক্ত হতো। আমার নবী মা মা বলে ডাক দিয়েছে, মা গো। বুড়িমা ভিতরতে বলছে, বাবা তুমি কে? আমার নবী বলে, মা তুমি চিনতে পারবে না, আমি তোমার একটু দেখার জন্য এসে সাক্ষাৎ এসেছি। বুড়ি বলে, বাবা তুমি দরজাখানা ঠেলো, দরজাখানা সাতবাতে খুলতে পারবে। আর রহমতের নবী যেই ঠেললে দরজা খুলে গেল। জি দেখে বুড়ি মেয়ে একটা কম্বল মুড়ি দিয়ে ঘরের কোনায় শুয়ে আছে গো, থরথর করে কাঁপছে। আমার নবী পাশে বসে বলছে, মা তোমার কি হলো? বুড়িমা বলি, বাবা গতকাল থেকে আমার শরীরটা তো খারাপ, এত জ্বর, মাঝে মাঝে মাথা ঘুরে আমি পড়ে যাচ্ছি রে, আমি উঠতে পারছি না। এই জন্য আমার আল্লাহ আল্লাহ কেউ আমার পাশে নেই, এই জন্য আজকে চিন্তা করছি আমি কি করব, কি হবে। আমার নবী বলে, মারে তুমি কি প্রত্যেকদিন রাস্তায় কাঁটা দিতে? বুড়িমা বলছি, বাবা আমি প্রত্যেকদিন কাঁটা দিতুম, এটা আজকের আমার শরীর খারাপ, উঠতে পারিনি বলে দেইনি, শরীর ভালো থাকলে আমি দিতুম। কার সাথে বলছি? আমার রহমতের নবী, কোনো প্রতিবাদ নেই, কোনো বাজে কথা নেই, কোনো গালমন্দ নেই। কেন মা তুই কাঁটা দিতিস বল, ওসব কথা না। ওরে মারে, তাহলে শরীর খারাপে যদি কাঁটা দাওনি বলে, আমার নবী ডেকে বলে, মা গো আমি তোমার পাশে একটু আশীর্বাদ করবো, দোয়া করবো, কোনো ট্যাবলেট ওষুধ লাগবে না, প্রভু তোমার শরীর ভালো করবে। বাবা তুমি দোয়া করবে? আমার আলাওলা এত আছে, কেউ আসে না পাশে, তুমি এসছো বাবা, কি দোয়া করবে করো। আমার দিনের নবী হাত দুখানা তুলে বলে, আল্লাহ আমি তো কোনো মানুষের প্রতিশোধ নিতে দুনিয়া আসিনি আল্লাহ গো, এই বুড়িমার শরীরটা ভালো করে দাও, উঠে যেন বেড়াতে পারে। আমার নবীর হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি হয় না। ওই বুড়িমা যখন ভালো হয়ে গেল, আস্তে আস্তে উঠে আমার রহমতের নবীর গলাখানা জুড়ে বলছে, বাবা ছেলে তোমার নামের পরিচয় দাও। ও বাবা, ওষুধ লাগে না, ট্যাবলেট লাগে না, হাত তুললে শরীর ভালো হয়, তুমি একবার বলো বলো বাবা। আর নবী বলে, মা গো পরিচয় দেওয়া লাগবে না, তুমি ভালো হয়ে গেছো, বাস আমি চলে যাচ্ছি। বলে নামটা একটু বলে যাও। ও বলতে তার ভাই, সেই নবীর ছেড়ে দিলে, সেই নবীর আশা ভালোবাসা ছেড়ে দিলে, এই দুনিয়ার জন্য করে পাগল হলে, বিবি বাল বাচ্চার জন্য পাগল, ছেলে মেয়ের জন্য পাগল, একবার নবীর পাগল তুমি হলে না। কিন্তু দুদিন পর যখন কবরে যাবে, আমার নবী কবরে হাজির। সেই নবীকে আপন যারা করে নিয়েছে, কাছে যারা করেছে বাপজি গো, তারাই মনের মানুষ, তারাই প্রাণের মানুষ। পায়ে ধরে বলে যাচ্ছে, এই দুনিয়া যাই করে না কেন, আমার নবীর আপন বানিয়ে, আমার নবীর প্রেমের মালা আজ যারা গলায় পরবে, যারা পরেছে বাপজি গো, তাদের দাম এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ বাড়িয়ে দেয়। ও ভাই, আমার দাদা পীর নাম এত কেন? আমার বজলুর রহমান দরগাপুর হুজুর নাম এত কেন গো? আমার পানি গোরা পীরের নাম এত কেন? ওরা আমার নবীর প্রেমের পাগল। তাই বলি, বলতে তার ভাই, এই দুনিয়া দুনিয়া করে লাভ হবে না, দুনিয়া দুনিয়া করে বেকার জীবনটা বেকার করবেন না।
নবীর জন্য দু ফোঁটা চোখের পানি ফেলেন, নবীর প্রেমের মালা গলায় পরে দেখুন আপনি জীবনটা সুখের পাবে। তাই বুড়িমা ডেকে বলে, বাবা তোর নামটা শুনবো, বলো নাম কি? আমার নবী বলে, মা গো আমার নাম তুমি শুনবে। বলি, বাবা তোমার মধ্যে এত এত মা, তুমি নাম বলো। তাই বুড়িমা যেই বলি তোমার দিনের নবী বলে, মা গো যার যাবার পথে তুমি কাঁটা দিতে, আমি সেই দিনের নবী মা। ওই বুড়িমা আমার নবীর দুই গাল চুমু দিয়ে বলছে, নবী গো এই বেঈমানদের কথা শুনে তোমার যাবার পথে কাঁটা দিত, কিন্তু আজকের জানতে পারলাম সত্যি আর তোমার মধ্যে দয়া মায়া তুই পর্যন্ত দাও না, ইমানের কলমা পড়িয়ে দাও। জোরে বললেন, আর একটু চিল্লে বলা গেল না? জি, তাহলে সেই নবীর উম্মত আমি আপনি। মনটা বেজার করছেন কেন? মনটা খারাপ করছেন কেন? জি, আমার নবী তো মদিনায় দাঁড়িয়ে ওয়াদা করেছেন, আমার একটা উম্মত বাইরে থাকতে আমি নবী জান্নাতে যাব না। এটা জোরে বলতে পারলেন না? একটু মুখ দিয়ে সুবহানাল্লাহ বেরোয় না? কত বড় দামের কথা বলুন তো, এই কথাটার ওজন কত? জি, আমার রাসূল বলেছেন আমার একটা উম্মত বাইরে থাকতে আমি বেহেশতে যাব না। জোরে বলুন। আজকের আমরা কত আদরের উম্মত, হ্যাঁ, কত ভালোবাসার উম্মত। সেই নবীকে আজকের চিনলে না, আজকে নবীকে জানলে না। আজকের বাড়িটা তুমি করেছো দুতলা তিনতলা, এমন পাথর লাগিয়েছে মানুষ যেন বাহ বলে, বাহ। জি, যেখানে খরচ করার কথা দু লাখ, সেখানে খরচ করছে পাঁচ লাখ। এই তিন লাখ বেশি কেন? রাস্তা দিয়ে যাবে আর একটু বাহ বলবে, অতি তিন লাখ। কি এই বলতে পোতায় দুতলা তিনতলা বাড়ি ছিল এত? বলো বুকে হাত দিয়ে। আমার বাপ চাচারা ছোট কুড়ে ঘর বেঁধে জীবন কাটিয়েছে, এই ছোট কুড়ে ঘর বেঁধে জীবন কাটিয়েছে। আমার মা চাচিরা আম গাছের পাতাগুলো কুড়িয়ে তোমার ভাত রান্না করে খাইয়েছে। ভুলে গেছো? ভুলে গেছো? এখনকার বৌজিদের বলো দিন যে পাতে আম গাছের পাতা কুড়কি রাত।
বিয়ে হওয়ার আগে খোঁজ নিচ্ছে, গ্যাস আছে তো, গ্যাস আছে তো। ও বাবা, কি তাই না? জি। আবার যদি গ্যাস আনতে একটু দেরি হয়, হঠাৎ রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, স্বামীর বলছে তোরে জ্বালাবো, গ্যাস আগে আনিস নি কেন? কি একটা গ্যাস কিনতে গেলি কত? একটা গ্যাস কিনতে গেলি কত? সাড়ে তিনশো, পৌনে চারশো, চারশো। তোমার খেপ গেলেছে ফ্রি অ্যাডভার্টাইজ ফ্রি। আমার মা চাষির আধার কার্ড দিয়েছে, আমি লোক আমি লোক ফ্রি। জি, এখন সাড়ে এগারোশো। বলতো আধার কার্ড ফিরিয়ে দাও, বলতো আধার কার্ড ফিরিয়ে দাও। কারণ আগে বুঝতে পারবে, আগে বুঝতে পারবে জি, আগে তোমার খাবিয়ে লেছে, আগে খাবিয়ে লেছে। এই ফোনগুলো দেখো কিভাবে খাবিয়েছে, কুড়ি টাকা রিচার্জ, পনেরো টাকা রিচার্জ। বাবারে, মেয়ে ছেলে বউ এক একটা বাড়ি তিনটে চারটে করে মোবাইল খাবিয়ে লোবার পর এখন বলতে দুশো চল্লিশ টাকা রিচার্জ, এখন বলতে সিম খুলে নাও। কেন বা? জি, কই ওতে তো প্রতিবাদ করো না, ওতে তো কিছু বলো না। জি, আজকে নবীর ভালোবাসা রাখতে গেলে তোমার এত কুপকুপনি। জি, একটু মসজিদে চাঁদা চাইতে গেলে তখন তোমার হাত ব্যথা। জি, একটা মাদ্রাসা হবে, মসজিদ হবে, সেখানে তোমার পয়সা দিতে গেলে কুপকুপনি হয়, লাখ লাখ টাকা বেরিয়ে যাচ্ছে তোমার। দেখো না, এজন্য বলছি বাবা, দিন খুব কঠিন এসছে, খুব কঠিন, খুব কঠিন। এখনো পর্যন্ত ঠিক হও, পায়ে ধরে বলছি বাপ, আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি যেটা আমি অনেক পুরনো মানুষ, আমাকে আপনারা চেনেন না, আমি অনেক পুরনো মানুষ। যেসব আলেমদের সাথে আমি জলসা করেছি, নাম বললে আপনারা পাগল হয়ে যাবেন বাবা, তারা সব চলে গেছে। আমার ফুরফুরে ন হুজুর, আমি পার কাছে বসে পা টিপতাম, ফুরফুরা ন হুজুর, অনেক ছেলের চোখে দেখিনি কি মানুষ, মার পেটতে বলি, জোরে বলি, এটা চিল্লে বলতে পারলেন না? হ্যাঁ, ফুরফুরার বদনাম দেয়, ফুরফুরা বদনাম দেয়। এই মার পেট থেকে বলি একটা দেখা দিন, এই ঢেকি মার পেট থেকে বলি একটা দেখা। আল্লাহু আকবার। জি, ফুরফুরার বদনাম দিচ্ছিস, ফুরফুরা কি আছে? হ্যাঁ, ফুরফুরা যাবো কেন? আমি খোকা ভাই বলে দিচ্ছি, লিখে রাখেন, চাল বেচে, ভাতের চাল বেচে ফুরফুরা যাবো, বাদ দিতে পারবি না। কারণ ফুরফুরা সই আছে আমার মুজাদ্দিদের জামান। একটু আসতে বলো।
এসব শান্তবাণী তো, মানে আমি খোকা ভাই তো কয়টা আসিনি বলে এই জন্য বুঝতে পারছেন না আমি কি বক্তা বাবা। এই ইউটিউব খুলে দেখো আমার ওয়াজ, আমার অনেক আমার বিরুদ্ধে অনেকে ইচ্ছে বলে বাবা, শুনেছেন তো? হ্যাঁ, পেটে পা দিলি বাদামের কলা ছাড়া কিছু বেরোয় না, ইয়ে হয় না তা হয় না। আমি প্রতিবাদ করিনি, আমি বলি বলুন। আরে যার বেশি বলবে আল্লাহ তার ইজ্জত দেবে, ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো? জি, ইজ্জত দেওয়ার মালিক কে? আল্লাহ। আমি ওসব ওসব তোয়াক্কা করিনি বাবা, নাহলে এত বছর পর্যন্ত আমার মিলাদ চলে, এত বছর পর্যন্ত আমার মিলাদ চলে। ওরা যত বলতেছে আল্লাহ তত দিচ্ছে। সুবহানাল্লাহ। যেহেতু আমি কারো প্রতিবাদ করি, ইউটিউব খুলে দেখেন, দেখেন খুলে দেখেন, আমি কারো প্রতিবাদ করি, ওরা করতেছে করুক। জি, এখন তার নামে বদনাম, মেম্বারের টাকা খেয়ে ফেলিস, পাঠাইনি বাবা। কিরা বলতে তাদের কলেজ তাদের কলেজ বার করে দিচ্ছে। এই দেখো দেইনি কিন্তু খোদার মার বড় মার। জি, এই জন্য বসিরহাটটা ফুরফুরে ধরে রাখবেন, বলুন আমি একটু জোরে বলেন আমি। আপনারা ফুরফুরে বসিরহাটে ভালোবাসেন তো? এই জোরে বলে বাসেন তো? বাসেন তো? মরার আগ পর্যন্ত ভালোবাসবেন। এই যে হুজুর আসছে এরা সোনার মানুষ, এদের চেহারার দিকে দেখলি গুনাহ মাফ। জোরে বলেন জি। এই যে হুজুর আসছে বাবা, আমার নাম করে দেখুনি যে খোকা ভাই কি রাম, কত ভালোবাসে ওরা বাবা, কত মহব্বত করে বাবা। জি, এই জন্য বলছি বাবা, ফুরফুরা বসিরহাট ধরে রেখো বাবা, আল্লাহ বরকত দেবে। যাক, আমি নবীর কথা বলছিলাম, সিটে চড়ে এদিকে তো হয়ে যাচ্ছে, কি মনে আছে? আরে তকবীর দেবো বাবা, জোরবান দেবো। এই তকবীর দেওয়ার আগে একটু আগে আসতে হবে, কারণ মোটামুটি ভরে গেছে বাবা। প্রথম আমি আমার বাবু যখন ওয়াজ করছিলাম আমার মনটা খারাপ, এত কমলো, কতগুলো ছিটকে চড়েছে, ঠিক কিনা বলো? আমি মন খারাপ হয়ে গেছিল, কিন্তু এখন দেখছি না আল্লাহর পাগল সব বুঝতে পেরেছে। একটু এগিয়ে আসে, একটু এগিয়ে আসে, এসো বাপ। আয়, কি পাগল দেখো, এই চলে যাচ্ছিস কেন? ও আচ্ছা, আসেন বাবা, আসেন। আমি এই দেখেন, আমি খুব মনের মানুষ, আপনারা জানেন না বাবা, আমি খুব মনের মানুষ আপনাদের। হ্যাঁ, আমি আপনাদের খুব ভালোবাসি বাবা। একটু এগিয়ে আসেন, আসেন, একটু জেকের করেন জোরে জোরে, লা ইলাহা। হ্যাঁ, জেকের এগিয়ে আসেন, কলেমা পড়েন, এগিয়ে আসেন, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। আরে একবার কলেমা পড়লে চার হাজার গুনাহ মাফ। কলেমা পড়বে না তো কি পড়বা? কি পড়বে? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে।
নূর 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 আছে। এখন সব ফেসবুকে এসে বলতে নবী মাটি, এই বলছে না নবী কি নূর, বলতে মাটি। ককলকে খেয়েছে আল্লাহ জানে। এই বাংলাদেশে গেলে আমার লেইনে বাংলাদেশ দাও, অনেক গেছি বা বাংলাদেশ, ওকা বলি তোরা গুতু গুতিয়ে ঠিক কর, মিলাদ একসাথে, মিলাদ একসাথে। আল্লাহ, কেউ জামা কলার ধরতেছে, কেউ টুবিলে দৌড়াচ্ছে, কেন মিলাদ এসব হবে কেন? বাংলাদেশে কথা বলতে পারবো আমি ওই ঘ্যান্না দাউদ লেইনে বাবু। আমার বলতে কিয়াম করো না, ওই যশোর সভা করতে গিয়ে বলতে কিয়াম করো না, আর কিয়াম করো সব করবো। আমি ফুরফুরা সেন্সেল জানো না, আগে তোমার চুল উঠিনি, আমি যখন দাউদ দিয়েছিলে আমি ফুরফুরা সেন্সেলের মানুষ। আল্লাহু আকবার, জি আল্লাহু আকবার। আমি বলেছি, ওরা আমার কথা বুঝতে পেরেছে, হয় আমার দাউদ দিস না না দিস, আমি কিয়াম করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি তো বলে দিয়েছি, তোরা যাই বলিস আমি কিয়াম করব। হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ জি। আর আমাদের এদেশে কিছু কিছু ফেসবুকে বেরিয়েছে নবী মাটি, জোরে বলে নাউজুবিল্লাহ। জীবনে নবীর পায়খানা দেখা যায়নি, যেখানে পায়খানা ফিরেছে আমার রসুলের পায়খানা জীবনে কেউ দেখতে পায়নি। জোরে বল, চিল্লে বলে। হ্যাঁ তুমি আমি পায়খানা করলে দেখা যায় না, যায় না, দেখা যায় না, যায় না। জি আল্লাহু আকবার। সেই নবীর তুই মাটি বলে চালাচ্ছ। আমার আল্লাহ পাক দুনিয়া তৈরি করার আগে, আরশ কুরসি তৈরি করার আগে আমার নবীর নূরকে তৈরি করেছে। জোরে বলুন, চিল্লে বলেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আমার নবীর নূর আগে। জি এজন্য বলছি বাবা, ফেসবুক টুক দেখিস নি, বলছি কত বিয়ারা সব তুলতেছে, আপনারা জানেন না বাবা, খুব সাবধান বাবা। আমার যুবকগুলো ছেলেগুলো পাগল হয়ে যাচ্ছে, পায়ে ধরে বলছি ওদি যাস নে। নূর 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 আজ নূর এসেছে, নূরে নূরে চারিদিকে আলো করেছে। এ নূর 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 আজ নূর এসেছে, আমেনার কোলে যেন ফুল ফুটেছে। I I কি দেখবি নূরের মেলা, মা আমেনার কোলে দলে কামলিওয়ালা। জোরে জোরে বলে লা ইলাহা, জোরে বলে, আরো জোরে লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নূর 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 আজ নূর এসেছে, আরবের ঘরে যেন ফুল ফুটেছে। এই নূর নূর আজ নূর এসেছে, নূরে নূরে চারিদিকে আলো করেছে। I I K দেখবে নূরের পুতুল, মা আমেনার কোলে দোলে গোলাপের ফুল। আরেকবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সুন্দর হচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরেকবার বলেন সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদ। হরদম যাবে সে নিকালো পাক নামে মুহাম্মদ। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।